আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে অ্যানাটেক্স। দেখেন আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি Marshall ব্র্যান্ডের মাস্টার কপি। আমি এই, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার, আমি দোনোটা কালারে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এবং কাপড়গুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়তে হবে। আমি এটার কাজটা একটু দেখাচ্ছি, দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কাজটা। আর যেগুলো অরিজিনাল পাকিস্তানি Marshall ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এগুলোর গায়ে কিন্তু নাম লেখা থাকবে Marshall লাক্সারিয়ান লোন, যেটা অরিজিনাল পাকিস্তানি কপি, যেটা এইগুলোর গায়ে কিন্তু নাম লেখা থাকবে Marshall লাক্সারিয়ান লোন। এবং এগুলোর কিন্তু হাতার মধ্যেও কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে। এবং আমি এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, এটার ওড়না দেখলে তো ওড়নার প্রেমে পড়তে হবে আপনাদের। সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা হবে এবং ওড়নার দোনো পাশে কিন্তু অনেক সুন্দর কাট আউট কাটিং করা হবে। অ্যাকচুয়ালি এগুলো মার্কেটে হোলসেল বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ তেরোশো টাকা করে। অ্যানাটেক্সে আপনারা আসেন, একটু কাইন্ডলি কষ্ট করে আপনারা আসেন, মিনিমাম মার্কেট চাইতে হোলসেল প্রাইসে আপনারা এক থেকে দেড়শো টাকা আপনারা কমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে। আসলে ব্ল্যাক কালার কিন্তু সবারই ফেভারিট, অনেক পছন্দের কালার, অনেক আপুরাই কিন্তু ব্ল্যাক কালারগুলো কিন্তু পছন্দ করেন। এবং এই যে দেখেন এটা কিন্তু হাতাটার মধ্যে অনেক সুন্দর নিখুঁত কাজ করা হবে এবং গলাটার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ। আসলে এই ডিজাইনগুলো মানে যেটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এগুলো আপনারা ডিজাইন দেখলেই বুঝতে পারবেন যেগুলো আসলে এগুলোর বিষয়ে কিছু বলার নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে Marshall ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা আমাদেরকে অনেক দিন যাবত নক করতেছেন যে ভাইয়া Marshall ব্র্যান্ডের নতুন কোনো আপডেট ডিজাইন আসছে কিনা। আসলে কি আমাদের নিত্য নতুন ডিজাইনই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের আসে, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি আমাদের অ্যাভেলেবেল থাকে না। আমাদের এই ডিজাইনগুলো আসলে আমাদের এই, এই ডিজাইনগুলো আমাদের শেষ হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখাই দিচ্ছি। দেখেন এই আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো New Rozina Textile, সংক্ষেপে অ্যানাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।